আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। এখন একটু আচার করতেছি। কাঁচা আম প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু আমের আচার করি, সময়ের জন্য করতে পারি না। প্রথমে সরিষার তেলটা ভালো করে গরম করে নিলাম। তারপরে সরিষা বাটা, রসুন বাটা দেওয়া, এটা বেশি সময় ভাজা লাগে না, অল্প সময় ভাজলেই হয়। এখন মরিচ আর হলুদ দিয়ে দিব। দেওয়ার পরে একটু সময় ভেজে তারপরে লবণটাও সাথে দিয়ে দিব। লবণ প্রথমে একটু কম দেই আর কি আমি, অবশ্য এক একজনে এক এক রকম দেয়, কেউ আছে একটু বেশি করে, আমি আবার একটু দেখে তারপরে দিই। সিরকা আর পাঁচফোড়ন দিব পরে। এখন এটার মধ্যে আম দিয়ে কিছু সময় ভাজবো। এখন শুধু খালি নাড়াচাড়া নাড়াচাড়া। আমরা কত সময় ভাজার পরে দিব চিনি, কারণ আমরা সিদ্ধ করি নাই তো, কাঁচা আম দিয়ে একটু পাকা পাকা দেখা আর দেওয়া হয় না। আচারের রংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা সাথেই থাকেন আমার আচার করা শেষ হওয়া পর্যন্ত।